Start to watching.
আসসালামু আলাইকুম। টপিক টেস্ট কোরিয়া অ্যাপে 63টা সেট যে দেওয়া আছে সেখান থেকে আজকে আমরা 5 নম্বর সেটটা সমাধান করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে এবং কোনো কিছু শিখতে পারেন, যদি মনে করেন একটু উপকারে আসে, তাহলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি সবগুলো ভিডিও আমি ক্রমান্বয়ে আপলোড দেব ইনশাল্লাহ। দেখেন 1 নম্বর অপশনটাতে কি বলছে, ই ফিউজনের মৌসুম তুতিমনিকা, মানে এই চিত্রটার কি অর্থ, এই যে এই চিত্রটার কি অর্থ আর কি। দেখি আমরা অপশনগুলো। 1 নম্বরে বলছে যে জীব ইমনিদা বাড়ি, 2 নম্বরে বলছে যে সিজাং ইমনিদা বাজার, 3 নম্বরে বলছে যে হাকিউ ইমনিদা বিদ্যালয়, 4 নম্বরে বলছে যে কোংজাং ইমনিদা মানে কারখানা। তাহলে উত্তরটা কি হবে? এখানে যেহেতু আমরা একটা কারখানা চিত্র দেখতে পাচ্ছি, উত্তর হবে 4 নম্বর কোংজাং ইমনিদা কারখানা। তারপরে এখানে কি বলছে, ই খসন মহাসিমনিকা, মানে এই বিষয়টা কি বা এই জিনিসটার কি কি, যে এখানে লেখা আছে ইরিয়াক্স, একটা ফর্ম দেখতে পাচ্ছি, জীবন বৃত্তান্ত ফর্ম। ইরিয়াক্স মানে জীবন বৃত্তান্ত। তাও এখন আমরা অপশনগুলো দেখব। 1 নম্বরে বলছে যে খাংসং ইমনিদা, খাংসং মানে কোনো ব্যক্তির নাম বোঝায় আর কি, ওই দেশের কোনো ব্যক্তির নাম। 2 নম্বরে বলছে যে ইরিয়াক্স ইমনিদা জীবন বৃত্তান্ত। 3 নম্বরে বলছে যে জীবন বনিয়া ইমনিদা মানে সমর্থিত এলাকা আর কি। আর 4 নম্বরে বলছে যে ফানমে অফ ইমনিদা মানে বিক্রয় শিল্প। তাহলে কি হবে, এখানে আমরা যেহেতু জীবন বৃত্তান্ত দেখতে পাচ্ছি একটা, তাহলে উত্তর হবে 2 নম্বর, যে জীবন বৃত্তান্ত হিরিএক্স। পরের প্রশ্নটা দেখতেছি, ই খসে থেহান মানে এই বিষয়টি সম্পর্কে সলমিয়াঙ্গর মানে বর্ণনা দ্বারা মানন খসল মুখর শিবশিয় মানে সঠিক বিষয়টি বাছাই করুন। এখানে একটা আমরা কার্ড দেখতে পাচ্ছি যে টি মানে মানে ট্রান্সপোর্ট মানে সবগুলাই দেওয়া আছে, সবগুলাতে এই যে দেখেন টি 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 মানে সবগুলাতে দেওয়া আছে যে টি মানে ট্রান্সপোর্ট মানে। এখন অবশ্যই এটা যাতায়াত করার সময় ব্যবহার করা হয়। দেখা যাক, আমরা বলছি যে অপশনগুলো পড়ে শুনি। দুনুল সাজলতে সুমনিদা টাকা উত্তোলন করার সময় ব্যবহার করা হয়। মূল গণল সালতে সুমনিদা মালামাল ক্রয় করার সময় ব্যবহার করা হয়। জনরুল খলতে সুমনিদা ফোন কল করার সময় ব্যবহার করা হয়। বসরুল থালতে সমনিদা বাসে চড়ার সময় ব্যবহার করা হয়। তাহলে উত্তরটা কয় নাম্বার হবে? উত্তর হবে 4 নাম্বার, যে যেহেতু এটা ট্রান্সপোর্ট মানে একটা কার্ড, সেহেতু বাসে চড়ার সময় এটা ব্যবহার করা হয়। তারপর প্রশ্নটা আমরা পড়ি, থাউম ইয়ংসে থুইউইল ইলগুয়াফিমনিদা মানে পরবর্তীটি ইয়ংসুয়ের শনিবারের দৈনন্দিন কর্মসূচির একটি চিত্র। ইয়ংসুন ইয়ংসু জনিয়ক শিক্ষা হাগি শিক্ষারুল হাগি জনে মানে রাতের খাবার খাওয়ার আগে মসুল হামনিকা কি করে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা চিত্র দেওয়া আছে। চিত্রটা হচ্ছে কি গড়িন নেই যাবে আর কি, এভাবে গড়িন নেই ডান দিক থেকে ক্রমান্বয়ে যাবে। এটা দৈনন্দিন এটা শুরু হবে উপর থেকে, যে এখান থেকে শুরু হবে যে আচ্ছিম শিক্ষা সকালের খাবার থেকে শুরু করে দেখা যাক কি হয়। যে এই যে আমরা চিত্রে দেখতে পাচ্ছি যে এখানে বলছে যে রাতের খাবার আগে কি করে, এই যে দেখেন জনে মসুদ হামনিকা মানে কি করে। এই যে আমরা দেখতে পাচ্ছি যে জনিয়ক শিক্ষা রাতের খাবার, রাতের খাবারের আগে কি করে, তাহলে উন্দু ব্যায়াম করে, যেহেতু এটা গড়ির নেই করবে। চলুন আমরা অপশনগুলো দেখে নিই। এক নম্বর বলছে যে নাচ যাবল জামনিদা মানে গভীর রাতে ঘুমায় বা দেরিতে রাতে ঘুমাই দেয়, এটা হচ্ছে এটা। উন্দুমুল হামনিদা ব্যায়াম করি, এই যে এটা। টেলিভিশনের বমনিদা টেলিভিশন দেখি, এই যে এটা। কম্পিউটারল সামনিদা মানে কম্পিউটার ব্যবহার করি আর কি, এই যে কম্পিউটার হবে। তাহলে উত্তর হবে এই যে যেহেতু শিক্ষা হাগি জনে চাইছে বন্ধু, সেহেতু উত্তর হবে 2 নম্বর। এখানে চাচ্ছে যে ফিনখানে থ্রোকাল খাজাং আলমাজন কসল করুশিপস শূন্যস্থানে প্রবেশ করে সবচেয়ে সঠিক বিষয়টি বাছাই করুন। এখানে বলছে যে থাউন থারে আগামী মাসে করলো খিয়ে আগি মানে আগামী মাসে শ্রম চুক্তিটি ড্যাশ। ই খুঁজেছনুন এই জায়গায় খেয়েছো অনবরত ইল হারেমিয়ন কাজ করতে চাইলে খেয়ে অগুল মানে চুক্তিপত্রটা ইয়নজাং হ্যাঁ ইয়া হামনিদা মানে বৃদ্ধি করতে হবে। তাহলে আগামী মাসে আমার চুক্তিপত্রটা ড্যাশ এই কর্মস্থলে বা কাজের জায়গা থেকে অনবরত কাজ করতে চাইলে চুক্তিপত্রটা বর্ধিত করতে হবে, এটা চাইছে আর কি। এখন দেখা যাক কি হয়। এখানে বলছে যে সিজাক দুইমনিদা শুরু হবে, সিনচং দুইমনিদা আবেদন করতে হবে, সিনগো দুইমনিদা রিপোর্ট করতে হবে, মাল্লিউ দুইমনিদা শেষ হয়েছে। তাহলে কি হবে যে আগামী মাসে তার চুক্তিপত্রটা শেষ হয়েছে, এই যে এটা শেষ হয়েছে বিদায় সে যদি অনবরত এখানে আরও কাজ করতে চায় তাহলে চুক্তিপত্রটা বৃদ্ধি করতে হবে। তাহলে উত্তর হবে 4 নম্বর।
এখানে বলছে যে সেম ফিনখানে তোরাগাল খাজাং আলমাজন কসল করে সুশীয় শূন্যস্থানে প্রবেশ করে সবচেয়ে সঠিক বিষয়টি বাছাই করো। জায়গা জাজো গানুন খুসুন থুসগন এমনিদা, আমার প্রায়ই যাওয়ার জায়গাটা হচ্ছে লাইব্রেরি। থুসগনেনুন ছেগি আজও মানে লাইব্রেরিতে বই খুব ড্যাশ, ড্যাশটা কী হবে? সুপসুমনিদা মানে সহজ, নলসুমনিদা বিস্তার, মানসুমনিদা বেশি, না চামসুমনিদা সংকীর্ণ বা ছোট। তাহলে কি হবে উত্তরটা? লাইব্রেরিতে বই অনেক কি, যে লাইব্রেরিতে বই অনেক বেশি, উত্তর হবে 3 নম্বর মানসুমনিদা। এটা বলছে যে থাউমুল ইলগু মুয়াসে থেহান করুন জিকুরু শিশিও, মানে এটা পরে কি সম্পর্কে লেখা তা বাছাই করুন আর কি। দেখি আমরা কি বলছে এখানে। খুংজাঙে সুলগুন হেস কর্মস্থলে পৌঁছিয়ে জাগবজাঙ্গে দূরগামিয়ন মানে কর্ম মানে কাজের জায়গাতে প্রবেশ করলে খুঙ্গিগা চুগুম নাপনিদা বাতাসটা একটু খারাপ। খুঁড়েছ তাই জেইল মঞ্জ সবচেয়ে প্রথমে ছাংমনুল ইয়লগু মানে জানালাটা খুলে মালগুন খুঙ্গিরু বা কুমনিদা মানে সতেজ বাতাস বা পরিষ্কার বাতাস দ্বারা পরিবর্তন করি। এটা কি হবে তাইলে? কি হইলে এটা পরিবর্তন করব? যে হু হু পাগি মানে নিঃশ্বাস নেই, ওয়ান গি বায়ু, মূল মাসে গি পানি পান করি, পারলি থই গি তাড়াতাড়ি দৌড় দেই। তাহলে কি হবে উত্তরটা? যে কিসের সাথে এটা সম্পর্ক আছে? সে এই কোম্পানিতে প্রস্থান করে কাজের জায়গায় প্রবেশ করলে দেখেছে বাতাসটা একটু খারাপ, সে প্রথমেই এটাতে জানালাটা খুলে বাতাস সতেজ বাতাস দ্বারা পরিবর্তন করে। তাহলে এটা কি সম্পর্কে বলছে? বায়ু। তাহলে উত্তর হবে 2 নম্বর ওয়ান গি বায়ু। পরবর্তী প্রশ্নটা দেখি। থামল ইলগু মুয়াসে থেহান কুরঞ্জি কুরুশিপসিয়া মানে পরবর্তী এটি পরে কি সম্পর্কে লেখা তা বাছাই করুন আর কি। দেখা যাক। উরি হইসা দুংরিও দুরি আমাদের কোম্পানির সহকর্মীরা জুমারে সাপ্তাহিক ছুটিতে হুইসা বিসুথান ইরুল হানন্দে মানে কোম্পানিতে অনুরূপ কাজ করে, তবে হিউইরে থাদো মানে ছুটির দিনে সবাই থারোগে বিভিন্নভাবে সেঙ্গল হামনিদা জীবনযাপন করে। জনুন ব্যাডমিন্টন ছাড়িয়গানন্দে আমি ব্যাডমিন্টন খেলি, তবে মারিয়াসিনুন দোংসান খাগিরুল জোহামনিদা মানে মারিয়াসি মানে পাহাড়ে চড়তে বা পাহাড়ে যাওয়ার পছন্দ করে। তো আবার রিয়ান সিনুন ছুকুরুল হারগামনিদা রিয়ান সাহেব ফুটবল খেলতে যায়। তাহলে এটা কী হবে?
যে কী সম্পর্কে লেখা, দেখা যায় অপশনগুলো বলি। খুনমো থেদো কাজ করার মনোভাব, স্ট্রেচ মানসিক চাপ, ইয়োগা স্যাংহল অবসরকালীন জীবনযাপন, জিগজাগ স্যাংহল কর্মস্থলে জীবনযাপন। তাহলে উত্তরটা কী হবে? যেহেতু মানে সাপ্তাহিক ছুটিতে সবাই একই ধরনের কাজ করে, কিন্তু যে ছুটির অবসর সময়ে তারা বিভিন্ন ধরনের বিভিন্ন এক একজন এক এক ধরনের কার্যকলাপ করে, তাহলে উত্তর হবে ইয়োগা স্যাংহল। যে 3 নাম্বার, যে অবসরকালীন বা ছুটি থাকাকালীন কার্যক্রম আর কি। এটা কি বলছে? থামি ইলগুনে এঙ্গা থারন কসুল খুরুশিপসে, মানে ভিন্ন বিষয়টা বাছাই করতে বলছে যে এটা পড়ে এটার সাথে মিল নাই বিষয়টি বাছাই করা। জনন খাগো খুংজাংএস, আমি আসবাবপত্রের কারখানায় ছুজি খানজি হান্তাল জংদু দোস্তমনিরা, মানে কাজ শুরু করেছি যে এক মাসের মতো হয়েছে। চুগু ইয়জং নামরুল জারগু, ইদানিং গাছ কাটি এবং গাছ কাটার কাজ করি এবং পেন্ট্রোল ছিলহানুল ইরুল মানে রং লাগানোর কাজ পানজাং নিমকে শাখা প্রদানের থেকে বেউগু ইসলাম শিখতেছি। থামবুথনন পরবর্তী থেকে দুরিল্লু খুমঙ্গুল মানে দুরিল্লু খুমঙ্গুল তুনুন ড্রিল দ্বারা ছিদ্র করার কাজ জাগব্দ কাজও রেল কসম নিদা শিখব। ছমিরা জুম প্রথম হয় একটু সথল জিমান আনারি বা পারি না কিন্তু তেমন দক্ষ না, সথল জিমান তেমন দক্ষ না কিন্তু জিগজাগ বনগিগা জোয়াস মানে কর্মস্থলের পরিবেশটা ভালো হওয়ার কারণে ইরুল সু ইসুল খতখত কাজ করতে পারবো বলে মনে হয়। তাইলে এটার ভিন্ন বিষয়টা বাছাই করতে বলছে, দেখা যাক এখানে কি হয়। অপশনগুলো আমরা পড়ি। এই যে 1 নম্বরে বলছে যে ই সারামন খাগু মান্দনন ইরুল জাল হালসু ইসম নিদা, মানে এই মানুষটা আসবাবপত্র তৈরির কাজ ভালো পারে কিন্তু সে বলছে যে এক মাস হয়েছে সে যোগদান করেছে, এখানে কাজ শুরু করেছে, তাহলে সে এখনও কাজ ভালো পারে না, এটাই বোঝাচ্ছে আর কি। 2 নম্বরে বলছে যে ই সারামন জিলান তালবত খাগু খুং জাঙেছ ইরুল ইল হাগু ইসম নিদা, হয়ে যায় এই মানুষটা গত মাস থেকে মানে আসবাবপত্রের কারখানায় কাজ করা শুরু করছে আর কি। এই যে দেখেন, এই যে এখানে এটাই বলছে যে এই যে অপশনটা এটা আর কি। 3 নম্বরে বলছে যে ই সারামুন থামে খুমঙ্গুল তুলুন জাগবুল হামনিদা, মানে এই মানুষটা পরবর্তীতে খুমং মানে ছিদ্র করার কাজ করবে। হ্যাঁ, এই যে দেখেন বোঝানি বলল, এই যে দেখেন পরবর্তীতে সে ছিদ্র করার কাজ করবে। হ্যাঁ, এটাও ঠিক, এটাও ঠিক। ই সারামুন পানজাং নিমেসো মানে শাখা প্রধান থেকে জারুন ইরুল বেয়গু ইসিমনিদা, মানে শাখা প্রধানের কাছ থেকে কাটার কাজ শিখতেছে আর কি। এই যে দেখেন, এই যে কাটার কাজ শিখতেছে, পরবর্তীতে সে এটা শিখবে, এই যে পানজাংনিমের কাছ থেকে শিখতেছে। তাহলে এই তিনটাই ঠিক আছে। এক নাম্বারটাই সে ভালো পারে না, এক মাস হয়েছে যোগদান করছে, সে তো বলছে ভিন্ন বিষয়টা বাছাই করার জন্য, উত্তর হবে 1 নম্বর। দেখেন পরবর্তীতে বলছে কি থাম করে লিলগু নেঙ্গা থারুন গঠন করে শিপসিও, মানে এটাও ভিন্ন বিষয়টা বাছাই করতে বলছে যে এই প্রবন্ধটা পড়ে এটার সাথে মিল না বিষয়টি বাছাই করতে বলছে। দেখা যাক বলছে কি জঙ্গুক জীবেন জন অরল খর, মানে চাইনিজ রেস্টুরেন্টে ফোন কল করে জাজাংমিয়ন সামগে, মানে জাজাংমিয়ন 3টা, চাম্পং দোগেম মানে চাম্পং 2টা, চাম্পং ইগে মানে চাম্পং 2টা, খুনমান্দু ইলগে ইলগেরোল শিগে সমনিদা খুনমান্দু একটা অর্ডার করেছে। খাগেয়ক ছুং খাগেয়গুন ছুং দাম মোট সাম মান ওয়ান এমনিদা 30,000 ওয়ান। তাহলে আমরা দেখি এটার সাথে কোন বিষয়টা মিল আছে। যে এক নম্বরে বলছে যে ও না, এটা কোনটা বলছে যে অপশনটা কি বলছে, ও ভিন্ন বিষয়টি বাছাই করতে বলছে যে। তাহলে আমরা অপশনগুলো দেখি। এক নম্বরে বলছে যে জংশিক মেনু এমনিতে, হ্যাঁ যেহেতু চাইনিজ রেস্টুরেন্টে অর্ডার করছে এটা জংশিক মেনু, যে এই খাবারগুলো জংশিক মেনুর খাবার চাইনিজ। তাহলে এটা বলছে যে 30,000 ওয়ান নেয় হামনিদা পরিশোধ করতে হবে, এই যে 30,000 নেয় হামনিদা পরিশোধ করতে হবে। ব্যথারল শিখে হামনিদা, হ্যাঁ পার্সেল দ্বারা অর্ডার করেছে বা সরবরাহ করে ইয়ে পার্সেলগুলো এগুলো দিয়ে যাবে। হ্যাঁ এটাও ঠিক আছে যে শিখের সামনে অর্ডার করেছে সে অবশ্যই পার্সেল দিয়ে যাবে।
উমশিগুন ছুং ইয়সত কাজি ইমনিদা মানে খাবারের প্রকার মোট 6 ধরনের। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এক ধরনের, দুই ধরনের, তিন ধরনের খাবার এখানে আছে, যে তিন ধরনের খাবার সে অর্ডার দিছে, মানে টোটাল 6টা খাবার অর্ডার দিছে তিন ধরনের। এখানে বলছে যে কত ধরনের খাবার, মানে 6 ধরনের খাবার, এখানে তিন ধরনের আমরা দেখতে পাচ্ছি। সেহেতু ভুল বিষয়টা বাছাই করতে বলছে, উত্তর 4 নম্বর, যে এখানে ভুল বিষয়টা 4 নম্বরটাই। তারপরে দেখি যে থাম সলমিয়ংয়ে আলমাজন অহরুল কুরশিপস পরবর্তী বর্ণনায় সঠিক শব্দটা বাছাই করুন। সুহ আগি খিয়া জলিমনিদা মানে মৌসুমি ঋতু আর কি, মানে ফসলি ঋতু বা মৌসুমি ঋতু এই আর কি বোঝায়। শিয়াউল জলে মগনুন খিমচিরুল থামনিদা মানে শীতকালে খাওয়ার খিমচি রোপণ করা হয়। বিয়রুল গদমনিদা ধান কাটা হয় বা সংরক্ষণ করা হয়। তাহলে এটা কোন ঋতুতে করা হয়? বোম বসন্তকালে, ইয়রম গ্রীষ্মকালে, খিয়াউল শীতকালে, না খাউল শরৎকালে? যেহেতু এটা বলছে যে এই যে খিমচি মগনুন খাওয়ার যে রোপণ করা হয় এই সময় যে শীতকালে খিমচি খাইতে হয়, আর ধান সংগ্রহ করা হয় এটা কোন সময়? যে শরৎকালে। আর এটা একটা জঙ্গ আছে যে 33 না কত নম্বর অধ্যায় একটা জঙ্গ আছে, ওই জঙ্গ থেকে সরাসরি প্রশ্নটা আসছে। তাহলে উত্তর হবে 4 নম্বর যে খাউল শরৎকাল। থাউন সলমিয়াঙ্গে আলমাজন অহরুল করে এই ইয়েটাতে সঠিক শব্দটা বাছাই করতে বলছে আর কি। সুবাংদরি বড়ি ইন্নন খুসে মানে ফায়ার সার্ভিস বা দমকল কর্মকর্তারা যে আগুন থাকার জায়গায় থোরগালতে প্রবেশ করার সময় ইবনুল খনমবক ইমিদা মানে পরার কাজের পোশাক, এটা কোন পোশাকটা পরে যারা আগুনের কাছে যায় আর কি। আনজংমাং মানে নিরাপদ জাল বা নিরাপদ নেট এরকম বোঝায় আর কি। যে আনজন বুক নিরাপদ পোশাক, বাংইয়াল বুক যে আগুন প্রতিরোধক পোশাক, বাংদুক মিয়াও যে শ্বাস প্রতিরোধক মাস্ক। তাহলে কোনটা হবে উত্তর? উত্তর হবে 3 নম্বর যে আগুন প্রতিরোধক পোশাক পরে তারা আগুনের কাছে যায় দমকল কর্মকর্তারা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে থাম করি মূলবগু মানন দাননা মঞ্জাঙ্গল করে পরবর্তী আঁকা চিত্র দেখে সঠিক বাক্যটা বাছাই করুন। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি একটা হাত, যে এটা প্রশ্নটা আর কি, দেখা যাক কি হয়। খো ইমনিদা কান, পাল ইমনিদা পা, খো ইমনিদা নাক, সোন ইমনিদা হাত। যেহেতু হাতের চিত্র দেওয়া আছে উত্তর হবে 4 নম্বর সোন হাত।
থাম করিমল বগু মান্নন দানো মঞ্জগল করিস আঁকা চিত্র দেখে সঠিক বাক্যটা বা বাছাই করতে বলছে আর কি। যে দেখা যাক এখানে কি বলছে। ১ নম্বর বলছে যে নামজারুল ব্যাগ আফনিদা, পুরুষটার পেটে ব্যথা বা পেটে অসুস্থ। ইয়জাগা হুয়ান জাইমনিদা মানে মহিলাটা রোগী। উইসাগা আনজা ইসুমনিদা মানে ডাক্তারটা বসে আছে। নামজাগা সুসুল জঙ্গিমনিদা পুরুষটা অপারেশনের মধ্যে আছে। তাহলে উত্তর কি হবে? উত্তর হবে ১ নাম্বার, যে পুরুষটার পেটে ব্যথা, এই যে এখানে দেখতে পাচ্ছি, আর বাকিগুলা সবই মিথ্যা। তাহলে উত্তর ১। পরবর্তী প্রশ্নটা কি, থাম দানোয়া ওয়ান গে ইন্নুন খসল মৌসুমনিকা, পরবর্তী শব্দগুলোর সাথে সম্পর্ক আছে এই বিষয়টা কি আর কি। ইবি ইনুগুয়া নাক্কান গলা বিভাগ, নেগুয়া অভ্যন্তরীণ বিভাগ বা মেডিসিন বিভাগ, জংহিয়ং উইগুয়া অর্থোপেডিক বিভাগ, সোয়াগুয়া শিশু বিভাগ। তাহলে এগুলো কোথায় পাওয়া যায়? খোংওয়ান উদ্যানে, হাগিও বিদ্যালয়ে, বিয়ংওয়ান হসপিটালে, বাংমুলগুয়ান মানে জাদুঘরে। তাহলে উত্তর হবে ৩ নাম্বার, যে এগুলো হাসপাতালের সাথে সম্পর্ক আছে। থাম দানোয়া বিসুথান মারুল মৌসুমিকা মানে এই শব্দের সাথে অনুরূপ বাক্যটা বা শব্দটা বাছাই করুন আর কি। খুই পিমনিদা ক্রয় করা, এখানে বলছে যে ১ নম্বরে সকতা মিশ্রিত করা বা সংমিশ্রণ করা, যে কংক্রিট এগুলোর কিছুর ক্ষেত্রে এটা ব্যবহার করা হয়, এটা আমরা বইয়ে পাইছি। সাদা ক্রয় করা, সোদা ব্যবহার করা, সাদা সস্তা। তাহলে কি হবে এটার সাথে? খুই ফাদা ক্রয় করার সাথে এই যে এই সাদা ক্রয় করা হবে আর কি, বিশুত মাল অনুরূপ শব্দ আর কি। ফিনখানে দুরাকাল খাজাং আলমাজন কসল করসে শূন্যস্থানে প্রবেশ করে শব্দের সঠিক বিষয়টি বাছাই করো। বসন জিয়াচ্ছরাল আনে বাস বা পাতাল ট্রেনের ভিতরে ড্যাশ উন মৌসুমিকা ড্যাশটা কি আর কি। ইয়নসেগা মানন বনিনা বয়সে বড় ব্যক্তি অথবা জাঙেইন পঙ্গু ইমসানবো দোঙল মানে পঙ্গু অথবা গর্ভবতী মহিলা ইত্যাদিরা উইহান লক্ষ্যে জারিমনিদা জায়গা, তাদের লক্ষ্যে এই জায়গাটা। তাহলে এই জায়গাটা কি হবে জিয়াচল বা পাতাল ট্রেনের ভিতরে? দেখা যাক। নই এক জাসক বৃদ্ধ আসন, ইয়ে এক জাসক মানে এটা হচ্ছে যে আরে বুকিং করা আসন, ইলবানসক সাধারণ আসন, আর জিজংসক সংরক্ষিত আসন। তাহলে কি হবে? উত্তর হবে ১ নম্বর, যে নৈয়াক জাসক। পাতাল ট্রেন অথবা বাসের ভিতরে যে বৃদ্ধ আসনগুলো আছে এটা বয়সে বড় ব্যক্তিরা বা পঙ্গু অথবা গর্ভবতী মহিলাদের লক্ষ্যে এই জায়গাটা। তাহলে উত্তর হবে ১। তার পরবর্তী প্রশ্ন দেখি আমরা। পিনখানে দূরকাল খাজাং আলমাজন খসল খরচ শূন্যস্থানে প্রবেশ করে সবচেয়ে সঠিক বিষয়টা বাছাই করতে বলছে। দেখা যাক। খাবাগি মুগৌয়া বয় মানে ব্যাগটা বাড়ি মনে হয় দেখছি। তারপরে বলছে যে জায়গা আমি ড্যাশ দলিলকা ড্যাশ করে দিব। তাহলে সে কি অফার করছে, যে কি করে দিবে? সে একটা অফার করার ক্ষেত্রে দলিলকায় ব্যবহার করা হয়। কারণে যদি আপনি কোনো কাজ টাজ করে দিবেন বা সাহায্য করবেন, নিচ থেকে গিয়ে বলেন, তাহলে এইভাবে প্রশ্ন করতে হবে আর কি, বয়স্ক মানে আপনার থেকে বড় মানুষদেরকে। তাহলে ১ নম্বর বলছে থাত্তা থাদা বন্ধ করে দিবে, থোরো আলগিয়ে দিবে, বিল্লিও দাঁড় দিবে, ইব পরিধান করে দিবে। তাহলে কি করে দিবে? যেহেতু ব্যাগটা দাস মানে খুব ভারী, সেহেতু সে আলগিয়ে দিবে। এই যে উত্তর হবে ২ নম্বর। তারপর বলছে ফিনখানে দুরকাল খাজাং আলমাজন খসল করে সুসুর শূন্যস্থানে প্রবেশ করে সবচেয়ে সঠিক বিষয়টি বাছাই করুন। ইবনে খিয়রুনহান চিঙ্গুয়ে জিবে মানে এবার বিবাহের পরে বন্ধুর বাড়িতে কি করেছে ড্যাশ, ড্যাশের জায়গায় কী হবে? তারপর দেখা যাক। হাঙ্গুগে সেজেনা কোরিয়াতে ডিটারজেন্ট অথবা থোরোমারি হিউজিরো মানে রোল টিস্যু সনমূল্য জুনদাগু তুয়াস সমনিদা মানে উপহার দেয় শুনেছি, করেছ তাই। থোরোমারি হিউজরুল সনমূল্য জুনবিয়াস সমনিদা মানে রোল টিস্যুটা উপহার হিসাবে প্রস্তুত করছে, মানে উপহার দেওয়ার জন্য প্রস্তুত করছি। তাহলে কি হবে দেখা যাক। সেতা গিরুল সলচি এসমনিদা মানে লন্ড্রি মেশিনটা স্থাপন করতেছি, সাঙ্গুল জোয়াসমনিদা পুরস্কার দিয়েছি, না উনশিগুল ছাড়িয়সমনিদা খাবার প্রস্তুত করতেছি, ছুড়েলুল ছুদেরুল বাজাসমনিদা মানে আমন্ত্রণ গ্রহণ করে দিয়েছে, গ্রহণ করেছে বা আমন্ত্রণ দিয়েছে। তাহলে ড্যাশ শূন্যস্থানে কী বসবে? উত্তর হবে ৪ নাম্বার, যে এবার বিবাহের পরে বন্ধুর বাড়িতে দাওয়াত দিয়েছে বিদায় সে উপহারও দেবে, মানে এই উপহারগুলো বেশি দেয়, সেক্ষেত্রে সে মানে রোল টিস্যুটা উপহার হিসেবে প্রস্তুত করছে। উত্তর হবে ৪ নম্বর।
দেখা যাক, পরে বলছে যে ফিনখানে দোরাকাল খাজাং আলমাজন কসল খরচ বিষয় শূন্যস্থানে প্রবেশ করা সবচেয়ে সঠিক বিষয়টি বাছাই করুন। এটাও শূন্যস্থানে প্রবেশ করে ছিল। দেখা যাক, থুইয়ল জনিগন মানে শনিবার সন্ধ্যায় ইয়ং হোয়া ফিউ সিনেমার চিত্র খোহাগি অরিয়সমনিদা ক্রয় করাটা কঠিন হবে। কুরেসো তাই ইয়ং হোয়া ফিউ রুল সিনেমার টিকিটটা হিউদে ফোনেরও মোবাইল দ্বারা মিরি পূর্বেই ড্যাশ হ্যাঁ করে দুনুনগে জয় করে রাখার বিষয়টি ভালো। কী হবে? এই যে এক নম্বরে বলছে যে ইয়েগো মানে সতর্কতা করে রাখা বিষয়টি ভালো, নাকি ইএমএ বুকিং করে রাখার বিষয়টি ভালো, ইয়েসি উদাহরণ করার বিষয়টি ভালো, নাকি ইয়েসাং প্রত্যাশা করার বিষয়টি ভালো? তাহলে উত্তর কয় নম্বর হবে? উত্তর হবে 2 নম্বর, যে শনিবার সন্ধ্যায় ক্রিকেট করাটা মানে ক্রিকেট ওই যে সিনেমার টিকিটটা ক্রয় করা কঠিন হবে, তাই যে সিনেমার টিকিটটা মোবাইল দ্বারা আগে বুকিং দিয়ে রাখার বিষয়টি ভালো। তাহলে উত্তর হবে 2 নম্বর। তো আমি আমার সামর্থ্য অনুযায়ী বুঝে যাওয়ার চেষ্টা করছি। আপনাদের কেমন লাগছে ভিডিওগুলো কমেন্টের মধ্যে জানিয়ে দেবেন। আজকে এখানে শেষ, তো আগামী ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। এখন সাবমিট দিয়ে দিই, দেখা যাক কী হয়। হ্যাঁ যে দেখেন, আজকে এ পর্যন্তই, আগামী ক্লাসে দেখা হবে ইনশাল্লাহ। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে এখানে বিদায় নিলাম। আর আপনারা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ভিডিওগুলো কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।
Thank you for watching.